নমস্কার, Big news twenty seven আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা রয়েছি এখানে Kolkata-র বুকে। কাল আন্তর্জাতিক নারী দিবস, আর আজকে অর্থাৎ সাতই মার্চ Kolkata-র নারীদের নিয়ে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নারী সম্মেলন যেটি আছে সেটি একটি র্যালি বের করেছে এবং তার মধ্যে প্রধান দলের প্রধান এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উপস্থিত আছেন। আপনাদের জানিয়ে দিই, কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বক্তব্য পেশ করেন এবং সেই বক্তব্যতে তিনি সেই বক্তব্যের গ্রহণের কিছু দিনের মধ্যেই কিন্তু এই র্যালির র্যালির আয়োজনের কথা সামনে প্রকাশ্যে আসে এবং এবং সেই প্রধানমন্ত্রী সেই বক্তব্যতে বলেন যে বাংলাতে যত দুর্নীতি চলছে এবং অর্থনীতির দুরবস্থার কারণটা কিন্তু বাংলার শাসক দল অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, এবং তারই জেরে হয়তো আজ এই র্যালির আয়োজন করা হয়েছে, সেটি এখনো সামনে আসেনি। তবে এই র্যালিতে আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের যতগুলি স্কিম আছে সেই স্কিমগুলির কিন্তু কথা কথা বলা হচ্ছে এবং সেই স্কিমের দ্বারা কত সাধারণ জনসম্মুখে এই স্কিমের কথাগুলো সামনে আসছে এবং ধর্ম ধর্ম জাতি নির্বিশেষে এই স্কিম কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু সবাইকে সাহায্য করা হচ্ছে। তারই কথা বলেন মুখ্যমন্ত্রী নিজে আজ এই আসুন আমরা শুনে নেবো কিছু তাদেরই কথা, তাদেরই বক্তব্য এবং কর্মীদের কি বক্তব্য আজ এই র্যালিকে নিয়ে।
খালি নেই।
সন্দেশখালীতে যা যা হচ্ছে মহিলাদের উপর অত্যাচার, তার জন্য বিজেপি সরকার, তৃণমূল কংগ্রেসকে দায়ী করছে, সেটা আপনি কি বলবেন?
ঘটনা হচ্ছে, প্রথম কথা, এটা বিচারাধীন বিষয়, বিচার হোক, কারণ কোনো কমপ্লেন হওয়া আর বিচার হওয়ার মধ্যে অনেক তফাৎ আছে। আমি একটু আগেও বললাম বিচারাধীন বিষয়। আর যারা কমপ্লেন করছে, নিরাপদ সর্দার, তিনি তো আলিমুদ্দিন স্ট্রিটে এসে বসে থাকেন Kolkata-য়। আলিমুদ্দিন স্ট্রিটে এসে বসে তো প্রেস কনফারেন্স করতে পারতেন, একদিকে ডক্টর সূর্যকান্ত মিশ্র আর একদিকে মোহাম্মদ সেলিমকে বসিয়ে। সেটা করলেন না কেন? সেখানেও কি শাহজাহানের ভয়?
আর স্যার আরেকটা স্যার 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 আর সন্দেশখালীতে যে ছটা নারী লুটপাট হয়ে গেল, শেখ শাহজাহানকে গ্রেফতার।
তো না না, সেটা তো আইনের বাধ্যবাধকতা ছিল। প্রথমে আইন বলেছিল সিট করবে, সিবিআই করবে, ইডি করবে। আমরা কি করে করবো? আমাদের হাত পা বাঁধা ছিল। দেখছেন তো এখন আইনের নামে যা হচ্ছে, বিচারপতিরাও তো আগে থেকেই বায়াসড হয়ে যাচ্ছে। আমার বাড়ির পাশেই তো আজকে একজন গিয়ে জয়েন করলেন।
বিচারপতি তো এখন নাই গেল, বিচারপতি এখন মানে বিজেপিতে যাওয়ার জন্য উৎসাহ হয়ে গেছে।
বিচার চলে গেছে, শুধু পতি রয়ে গেছে।
আমি সিক্সটি ফোর নর্থ থেকে আসছি, আমার নাম ফিরদৌসি আহমেদ। ওমেন্স ডে উপলক্ষে দিদির সঙ্গে, দিদির সাথে হাঁটার জন্য আমরা সব একসাথে একত্রিত হয়েছি। আমরা দিদির হাত দিদির হাতকে শক্ত করতে এসেছি। কেন বলছি, দিদির নানা রকম প্রকল্প তো আছে, সেসব তো জানেন, কিন্তু আমরা যে কতটা সুরক্ষিত, কতটা নিরাপদে আমাদের এই রাজ্যে আছি সেটা অনেকেই বুঝতে চায় না। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। এই ডাবল ইঞ্জিনের সরকার স্টেটগুলোর সঙ্গে যদি আপনারা কম্পেয়ার করেন তাহলে দেখবেন আমরা কতটা ভালো আছি, কতটা নিরাপদ আছি। কেন আমরা দিদিকে সাথ দিচ্ছি আমি বলছি, আপনারা শুনুন। ডাবল ইঞ্জিনের সরকারের রাজ্যগুলোতে কি হচ্ছে, মেয়েরা স্কুল কলেজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে আছে, দিন দুপুরে তাদের যখন তখন খুন করা, মার্ডার করা, রেপ করা ওদের কাছে কোনো ব্যাপারই না, জলভাত। সেই জায়গায় আমরা বাংলাতে আমরা মেয়েরা রাত বিরেতে দিন দুপুরে নিজেদের কাজে যখন তখন আমরা বেরোতে পারছি, নির্ভয়ে বেরোতে পারছি। আমরা জানি দিদি আমাদের, দিদির ছত্রছায়ায় আমরা আছি। এইটা এইটাকেই আমি হাইলাইট করতে চাই। আমরা মেয়ে মহিলারা ভীষণভাবে সুরক্ষিত দিদির রাজ্যে। তাই দিদি যেমন ছিলেন, আছেন এবং দিদি থাকবেন, এইটাই আমরা চাই। দিদির হাত শক্ত করার জন্য আজকে সব রাজ্যের সব মহিলারা আজকে একত্রিত হয়েছে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, টিএমসি জিন্দাবাদ।
এবং দুর্ব্যবস্থা দুর্ব্যবস্থা নিয়েও অভিযোগ, বিজেপি সরকার দায়ী করছে মমতা ব্যানার্জিকে, এটাও
সেটাকেও কম্পেয়ার করে দেখতে হবে বিজেপি সরকারদের রাজ্যে কি হচ্ছে, সেই তুলনায় আমাদের রাজ্যে এগুলো কিছুই না, কিচ্ছু না। বেশিরভাগই রটানো হচ্ছে, বানানো হচ্ছে, গল্প তৈরি করে সাজানো হচ্ছে। সেটাকে বুঝতে হবে, সেই জিনিসটাকে তুলে ধরতে হবে মিডিয়াকে। মিডিয়াই তো এখন আমাদের হাতে নেই।
কিন্তু সন্দেশখালীতে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে এতটা লেট হলো, তার পিছনে
ও বিজেপি সরকার তো অনেক কিছুই বলে, অনেক কিছুই বলে থাকে। কেন তৃণমূল সরকারের যারা যারা দুর্নীতি করেছে সবাই আজকে জেলে আছে, কেন নেই? মন্ত্রীরা আছে। কোনো শাহজাহান কোথাকার লাটের বাট, তাকে গ্রেফতার করা হবে না, তাকে সেভ করা হবে। যখন তাকে পাওয়া গেছে তাকেও গ্রেফতার করা হয়েছে। বিজেপিরা নিজেদের স্বার্থে মিথ্যে রটাবে, টাকা পয়সা দেবে, নাটক করবে, গল্প করবে, ডেলি প্যাসেঞ্জারই এখন আমাদের রাজ্যে করবে। ওদের নিয়ে মাথা ঘামালে তো চলবে না। ওইসব ফালতু কথা নিয়ে আমরা দিদির রাজ্যে নিরাপদে আছি, শান্তিতে আছি, ভালো আছি। আমরা দিদিকে চাই, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের একটাই কথা,
বাংলায় যে দুর্নীতি হচ্ছে এবং যে অর্থ ব্যবস্থা এত খারাপ ভাবে যাচ্ছে, তার জন্য দায়ী বাংলার বিজেপি সরকার, মমতা ব্যানার্জিকে
অর্থ ব্যবস্থার জন্য দায়ী আমি তো বলবো বিজেপি। পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ লাখ পঁয়ষট্টি হাজার ছিয়ানব্বই কোটি টাকা যে কেটে নিয়ে যাচ্ছে বাংলার থেকে, আমাদেরই টাকা কেটে নিয়ে গিয়ে পশ্চিম বাংলাকেই বঞ্চিত রেখেছে। একশো দিনের কাজের টাকা, তারপরে আবাস যোজনার টাকা, আর বলছেন বাংলার অর্থনীতি। বাংলার অর্থনীতি যদি এত খারাপ হতো তো পশ্চিম বাংলার শ্রমিকদের চোখের জল দেখে মমতা বন্দ্যোপাধ্যায় উনষাট হাজার লক্ষ মানুষকে একশো দিনের কাজের টাকা দিচ্ছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিম বাংলার মানুষকে নিজের পরিবার মনে করে। আর কালকে উনি বারাসাতে বলছিলেন না, লোক বলতে হ্যাঁ মেরা পরিবার, আমার পরিবার নেই, এরাই আমার পরিবার। আপনি আজকে বলছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় বহুকাল আগের থেকে, দু হাজার এগারো আগের থেকে পশ্চিম বাংলার মানুষকে নিজের পরিবার। আর অর্থনীতি, অর্থনীতি আজকে ডাউন হচ্ছে তাদের জন্য। ওরা আগে দেখুক দেশের জিডিপি রেটটা কোথায় গেল, তারপরে অন্যের। একটা কথা আছে না, একটা কথা বলে না, চুচ বলে চালুনকে, সেই হচ্ছে ওদের অবস্থা।
আর সন্দেশখালীর যে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে তার জন্য বিজেপি সরকার।
একটা আমার কথা, যদি অত্যাচার হয়ে থাকে, হয়েছে, শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে, কিন্তু বলতে চাই, আন্দোলন করার সময় ঝাঁটা নিয়ে, লাঠি নিয়ে খোলা মুখে বাইরে বেরোচ্ছিলেন, আর টিভিতে যখন বসলেন তখন মুখটা ঢেকে কেন বসলেন? এটা কেন big question mark for not only for me, for the whole society. আর যদি এতই সন্দেশখালীতে মহিলারা এত অত্যাচার হচ্ছিল, আপনারাও তো দেখলেন বিইং এ মিডিয়া পার্সন, এত মহিলারা সন্দেশখালীর দিকে কি করে এলেন?
Reporting Big News twenty four seven Kolkata.